ভাবছেন ইউটিউব নিয়ে ভিডিও বানাবেন, কিন্তু কি টপিক নিয়ে ভিডিও বানাবেন বুঝতে পারছেন না। যদি এমন চিন্তা করে থাকেন তাহলে সবচেয়ে আগে আপনাকে যে চিন্তাটা করতে হবে তা হলো কোন কন্টেন্ট মানুষের উপকারে আসবে। মানুষের উপকারে আসবে এরকম কন্টেন্ট যদি আপনি বানান তাহলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, এমন কিছু আইডিয়া পাবেন যা আপনার ইউটিউব ক্যারিয়ারকে আরো 10 ধাপ এগিয়ে নিয়ে যাবে। মানুষের কাজে লাগে এমন কন্টেন্ট সাধারণত শিক্ষামূলক, ইনফরমেটিভ ও সমস্যা সমাধান দেয় এমন হয়। কিছু জনপ্রিয় ও কার্যকরী কন্টেন্ট আইডিয়া দেওয়া হলো। শিক্ষা ও উন্নয়ন দক্ষতা, নতুন স্কিল শেখার গাইড যেমন প্রোগ্রামিং, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন। ভাষা শেখার সহজ উপায় যেমন ইংরেজি, চাইনিজ, স্প্যানিশ, ক্যারিয়ার গাইডলাইন ও জব ইন্টারভিউ টিপস, রিমোট জব ও ফ্রিল্যান্সিং শেখার গাইড। ফিনান্স ও ইনকামের মধ্যে অনলাইন ইনকামের বিভিন্ন উপায়, বাজেট ম্যানেজমেন্ট ও সঞ্চয়ের কৌশল, বিনিয়োগ ও শেয়ার মার্কেট গাইড, প্যাসিভ ইনকামের পদ্ধতি, ব্যক্তিগত উন্নয়ন ও মোটিভেশন, সময় ব্যবস্থাপনা ও প্রোডাক্টিভিটি হ্যাক, আত্মবিশ্বাস বাড়ানোর উপায়, স্ট্রেস ম্যানেজমেন্ট ও মানসিক সুস্থতা, সফল মানুষদের অভ্যাস, টেকনোলজি ও গ্যাজেট রিভিউ, নতুন টেকনোলজি ও সফটওয়্যার রিভিউ, স্মার্টফোন ও ল্যাপটপ কেনার গাইড, এআই অটোমেশন কিভাবে আমাদের জীবন বদলে দিচ্ছে, দৈনন্দিন জীবন ও লাইফস্টাইল, হেলদি ডায়েট ও ফিটনেস টিপস, সহজ রেসিপি ও রান্নার কৌশল, ট্রাভেল ব্লগস ও বাজেট ট্রিপ প্ল্যানিং, সম্পর্ক উন্নয়ন ও কমিউনিকেশন স্কিল, বিজনেস ও উদ্যোক্তা গাইড, স্টার্টআপ ও ছোট ব্যবসার আইডিয়া, OnlineBusiness শুরু করার উপায়, social media marketing strategy, drop shipping ও অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনার লক্ষ্যমাত্রা ও দর্শকদের চাহিদা অনুযায়ী এসব কন্টেন্ট তৈরি করলে অনেক মানুষ উপকৃত হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। সামনে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন।